পর কখনো আপন হয় না। আগে যদি জানতাম তাহলে আহাদকে বিয়ে করিয়ে পর ঘরে আনতাম না, মানে সতীন ঘরে আনতাম না। দেখুন তিশা আর আহাদ কি বলে। তুই তো আখি পরকীয়া প্রেমিক আলামিনের জন্য আহাদকে ছেড়ে চলে গিয়েছিস, আমি তো আর তোর মতো নয়।
সেই ডিমেতে হাঁস পারতো, খাইলো না তো কেউ।
আল্লাহ, ডিম পাড়া হাঁস, মানে নিজের মুখে খালি নিজের বড়াই।
ডিম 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 পাড়া হাঁস না তো, আরে হাঁস ওটা ছিল হাঁস পাড়া ডিম। হাঁসের ডিম ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা হাঁস ছিল, জানতো না তো কেউ। সেই হাঁসেরও ডিম ছিল, জানতো না তো কেউ।
হাসস কে? হ্যাঁ, যা সত্য তাই তো কইছি।
শোনো,
হ্যাঁ,
তুমি আমার একটা ডায়মন্ড পাড়া হাঁস।
আমি কারো কোনো হাঁস হইতে চাই না ভাই। আল্লাহ, আমার জানতে ইচ্ছে করে ডিমটা কোন দিক দিয়ে পড়তো।
তুমি আমার ডায়লগ দাও কেন?
না, আমার এটা জানতে ইচ্ছা করে। আর মেহেদি কালারটা দেখছো কত সুন্দর হয়েছে এখনই দেখো, সকালবেলা দেখবে একদম কালো হয়ে যাবে।
ওয়াও,
দেখছো তোমাকে কত ভালোবাসে, এই জন্য কত সুন্দর রং হয়েছে।
এটা সবসময় জানা খবর ময়না পাখি,
জানি আমি।
এর জন্যই তোমার একটা একটা চুলের জটও ছাড়াই।
হ্যাঁ, আর এই জন্যই আমি চুল বড় রাখছি, নাহলে কবে কাটা লেতাম।
জি,
আর আজকে কাজল দিয়েছিলাম আমার চোখের নিচে, দেখো এখনো কালো হয়ে আছে, দেখো দেখো,
তোমার চোখ দেখার মতো এনার্জি এখন আমার নাই ভাই। চোখে খালি আমি চুল দেখতেছি আর ডিম দেখতেছি, স্বর্ণের ডিম।
আউ ব্যথা পাচ্ছি আমি।
দেখি তুমি নড়াচড়া করতেছো দেখে জটগুলো লাগতেছে বারবার, জানো?
আল্লাহ, স্বর্ণের ডিম। এখনো লাইভে আমাদের নাম নিলে ভিউজ হয় না সব কিছুতে, মানে নাম না নিলে, এটা বলছি, নাম না নিলে ভিউজ হয় না আমাদের।
নাম নিলে না, নাম সারা।
আমাদেরও তো মানুষ কমেন্ট করে, আমরা একটা কমেন্ট পড়ি, আরো বাচ্চা বাচ্চা এই কমেন্টই পড়ে যেখানে আমার নাম লেখা আছে, মানে তিশা যেখানে আছে, চিনছে তো তিশারে দিয়েই সবাই। আগেও চিনতো, তবে অন্য সাইডের মানুষ।
হ্যাঁ, আমার জীবনের সবচেয়ে বড় ব্যাপার কি জানো?
কি
একটু আগে আমি ইরফানকে এই কথাটা বলছি, ইরফান বলছিলাম আমার জীবনের সবচেয়ে বড় একটা ব্যাপার যে আমি সারা জীবন মানুষ তৈরি করে গেলাম, সেই মানুষগুলা আমাকে পিছন দিয়ে আইক্কাওয়ালা ডিম ধরে দিয়ে চলে গেল, বুঝছো?
গুড নাইটটা চালু করো। হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে একমাত্র তোমারই পাইলাম যে আগাগোড়া থেকে শুরু থেকে এই পর্যন্ত তুমি আসো, তোমারও শিখাইলাম, তুমি সেই সাথে আসো, সাথে ছিলা, আলহামদুলিল্লাহ এখনো আসো, দোয়া করি সারা জীবন থাকো। কারণ তুমি আজ পর্যন্ত আমাকে কোনো প্রকার ডিম দাও।
মানে আমার তো প্রবাসী বয়ফ্রেন্ড নাই যে আমি সেখানে চলে যাব, তোমার কাছে আমার থাকতে হবে। আর আমি কাউকে ভালোবাসি না তোমাকে ছাড়া, বুঝতে পারছো?
আহারে, সেটা আমি জানি।
তাহলে আমি কেন যাবো? ওমা।